অন্যরা রাজনীতি করব অস্ত্র দিয়ে আর আমরা রাজনীতি করব ফুল দিয়া আমাদেরকে মানুষই বাছা নিবে আমাদেরকে মানুষই বাছাই করে নিবে অস্ত্র সব সময় ফুলের কাছে পরাজিত অস্ত্র অস্ত্র দিয়ে মানুষের মন ভালোবাসা পাওয়া যায় না অস্ত্র দিয়ে শত্রুকে দমন করতে হয় অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে ভয় দেখায়া সন্ত্রাসী দিয়ে জুলুম করে কখনোই জয়ী হওয়া যায় না আমরা আপনাদের কাছে আসছি আপনাদের মনকে জয় করতে এই কারণে আমরা শুনি অনেকে আসি হুমকি দেয় ধামকি দেয় মুখ মারকায় ভোট না দিলে কেউ থাকত না নির্বাচনের পরে কি চলতানা তখন কি দেখতাম না কই তাও দেখতাম দো তখন কি লাগতো না কামো আমরা রে দেখতাম ভোটটা দিবা দো কই দেম দেখতাছি দো কই তাহ তখন দেখতাম বাইক কেমন দেখতাম কেমনে কেমনে চালাও দেখতাম এরকম বলে না আরে বেটা রিজিকের ফয়সালা দাস মনে হয় তুমি আমার দোকান কি দেখবা নিজের কর্ম আগে নিজে দেখো আমরা সবাই সহনশীল বিনয়ী এর মানে এই না যে আমরা কঠোর হইতে পারি না আমরা কঠোর কতটা হইতে পারি ইন্ডিয়া যে আছে তার থেকে খবর নিলেই জানা যাবে আমরা কঠোর কতটা হইতে পারি আর কঠোর হইলে পরিণতি কি হয় সেটা আওয়ামী লীগকে জিজ্ঞেস করলেই বোঝা যাবে আমরা হইছে বলেই একদম গোপালগঞ্জের মাটির বুকে পাড়া দিয়া আমরা বলে সুতরাং আমরা কঠোর হইতে বাধ্য করেন না নিজের বাড়িতে নিজের ঘরে মা চাচি খালাখালু জ্যাঠা জেঠি তারা আমাদের আত্মীয় স্বজন তাদেরকে যখন আপনারা এসে হুমকি দামকি দেন আপনারা যে পরাজিত হয়ে গেছেন আপনাদের যে নৈতিক দুর্বলতা প্রকাশ হয়েছে আপনারা যে নৈতিকভাবে পরাজয় বরণ করেছেন এটাই তখন প্রকাশ হয় এবং এটার আনুষ্ঠানিক প্রকাশ হবে নির্বাচনের দিন আপনারা যা এসে ভয় দেখান না যে ভোট না দিলে কিন্তু বাড়িতে থাকতে পারবা না ওইটাই আপনার যে পরাজিত হয়েছেন তার চিহ্ন আপনাদের এটার আনুষ্ঠানিকতা অর্থাৎ আপনারা মারা গেছেন জানাজা হবে নির্বাচনের দিন আপনারা আপনাদের যারা মৃত্যু হয়ে গেছে আপনারা এখন ফ্রিজিং গাড়িতে আছেন আর আপনাদের জানাজাটা হবে কখন নির্বাচনের দিন অর্থাৎ যারা ভয় দেখায় ভয় দেখায় ভোট নিতে চায় ব্যালট দিয়ে ভোট নিতে চায় তাদের অলরেডি তারা ডেড আমরা আর ওই সমাজে ফিরতে চাই না আমার সাথে দেখা হয়েছে আপনাদের সাথে এরকম একটা পরিবেশে শীতকাল আপনাদের সাথে দেখা হয়েছে এটাই অনেক বেশি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখছেন এই যে মোবাইল এটা আইফোন ধরেন ফোরটিন ছিল এরপরে ফিফটিন আসছে সবাই ফিফটিন নাই এরপরে এখন কত চলে সেভেনটিন কত প্রো ম্যাক্স যখন সেভেনটিন প্রো ম্যাক্স আসছে আমরা তো সেভেনটিন প্রো ম্যাক্স এটাও ভালো এর মানে যে আইফোন নাইন এটাও তো ভালো কিন্তু আর আমরা আইফোন দিকে গেছি আইফোন ফিফটিন কে কিনে আমরা যদি সামর্থ্য থাকে তাহলে আমরা কোনটাই কিনি এর মানে আইফোন থার্টিন খারাপ ছিল কিন্তু আইফোন থার্টিনে অনেক কি ছিল আধুনিক না অনেক সিস্টেম নাই অনেক ফিচার নাই যেটা আইফোন কোথায় আসে সেভেনটিনে আছে। ঠিক একইভাবে নতুন প্রজন্ম যারা আছে। নতুন প্রজন্মরা অনেক বেশি সহনশীল নতুন প্রজন্মেরা অনেক বেশি পরিবর্তন চায় নর্মালি যারা বয়সে একটু বেশি তাদের অনেক দায়বদ্ধতা থাকে তাদের সন্তান সন্তিত হয় ব্যবসা হয় তারা ঝুঁকি নিতে চায় না নর্মালি যারা বয়সে অনেক বেশি তারা পরিবর্তনকে ভয় পায় অন্যদিকে যারা তরুণ যারা নতুন তারা পরিবর্তন করতে চায় এই কারণে দেখবেন যখন মারামারি লাগছিল হাসিনার লগে কারা নতুন করে নামছিল বলেন তো যারা বয়সে বেশি তারা নাকি তরুণরা নামছিল কারণ তরুণদের ভয় নাই তরুণরা ঝুঁকি নিতে পারে তাদের হারানোর কিছুই নাই সংসার নাই ধর্ম নাই পোলাপাইন নাই তাদের যেহেতু হারানোর ঝুঁকি কম এই কারণে দেখবেন তরুণরা সব সময় রাস্তায় নেমে আসে আসে না এবং বড় বড় ঝুঁকিপূর্ণ বেশি সাহসী কাজে আপনি সব সময় তরুণদেরকে পাবেন আর আমাদের যেটা একটা কথা আছে আমাদের দেশটা চালাইতে সমাজ চালাইতে তরুণদের লাগে জোশ আর প্রবীণদের লাগে হোশ প্রবীণদের হোস আর তরুণের জোশ এই দুইটা দিয়ে কি চালাইতে হয় দেশ চালাইতে হয় তবে প্রবীণরা হোশ নিয়ে ঘরে বসে থাকতে হয় ঘরে বসে থাকতে হয় প্রবীণরা আর তরুণরা তার জোশ নিয়ে তরুণের কাছে প্রবীণের কাছে যাবে পরামর্শ চাবে বুদ্ধি চাবে এই বুদ্ধি নিয়ে তারা কি করবে আগাই যাবে ব্যাপারটা বোঝা গেছে নাকি যায় নাই সেজন্য আপনারা যারা আছেন আপনাদেরকে বলবো দেখেন একটা সময়ে একটা বাপ ছেলে একটা বাচ্চা যখন জন্ম হয় একটা বাচ্চা কি করে একটা এক বাপের হাত ধরে ধরে হাত হাঁটা শিখে শিখে না আঙুল ধরে ধরে হাঁটা শিখে শিখে কি না আবার সময়ের পরিক্রমায় একটা সময়ে ওই বাপ আবার ওই ছেলের কাঁধে ভর দিয়ে আবার হাঁটে হাঁটে না হাঁটে না আমরা আপনাদের দায়িত্ব নিতে চাই আমরা আপনাদের দায়িত্ব নিতে চাই আমরা চাই তরুণদের নেতৃত্বে আমাদের দেশটা সুন্দর করে গড়ে উঠুক আর আমরা যদি আবার ফেল করি তখন আবার আপনারা আমাদেরকে ছড়ে ফেলাই দেন আমরা যদি ফেল করি আপনারা ছুড়ে ফেলাই দিতে পারবেন কোনো সমস্যা নাই আমরা মনে করি আমাদেরকে যদি আপনারা বাছাই করে নেন তাইলে আমরা হচ্ছে ইনশাল্লাহ এটাকে দায়িত্ব মনে করে আমরা দেশটাকে চালাবো আর যদি আপনারা আমাদেরকে ভোট না দেন তাহলে আমরাই ধরে নিব। এটাই জনতার রায় এবং আপনারা আমাদেরকে পছন্দ করেন নাই তখন আবার নিজেদেরকে নতুন করে আবার প্রস্তুতি নিব। আমরা আপনাদের সিদ্ধান্তের অপেক্ষায় আছি আপনাদের জোর করা জবরদস্তি করা বাড়িতে এসে হুমকি দেওয়া ধামকি দেওয়া আমার মার্কা করতেই হবে আমার দল করতেই হবে না করলে বাড়ি ছেড়ে উঠাই নিয়ে যাব অন্য কেন ভোট দিলা আইসা চলে টিন গেলাম আমরা ওই রাজনীতি করবো না আরে রিজিকের হয় তুমি আমার দোকান কি দেখবা নিজের কর্ম আগে নিজে দেখো আমরা সবাই সহনশীল বিনয়ী এর মানে এই না যে আমরা কঠোর হইতে পারি না আমরা কঠোর কতটা হইতে পারি ইন্ডিয়া যে আছে তার থেকে খবর নিলেই জানা যাবে আমরা কঠোর কতটা হইতে পারি আর কঠোর হইলে পরিণতি কি হয় সেটা আওয়ামী লীগকে জিজ্ঞেস করলেই বোঝা যাবে আমরা কঠোর হইছে বলেই একদম গোপালগঞ্জের মাটির বুকে পাড়া দিয়া আমরা বলে আসছি মুজিববাদ মুর্দাবাদ সুতরাং আমরা কঠোর হইতে বাধ্য করেন না নিজের বাড়িতে নিজের ঘরে মা চাচি খেলা খালু জ্যাঠা জ্যাঠি তারা আমাদের আত্মীয় স্বজন তাদেরকে যখন আপনারা এসে হুমকি দামকি দেন আপনারা যে পরাজিত হয়ে গেছেন আপনাদের যে নৈতিক দুর্বলতা প্রকাশ হইতে হয়েছে আপনারা যে নৈতিকভাবে পরাজয় বরণ করেছেন এটাই তখন প্রকাশ হয় এবং এটার আনুষ্ঠানিক প্রকাশ হবে নির্বাচনের দিন আপনারা যে এসে ভয় দেখান না যে ভোট না দিলে কিন্তু বাড়িতে থাকতে পারবে না ওইটাই আপনার যে পরাজিত হয়েছেন তার চিহ্ন আপনাদের এটার আনুষ্ঠানিকতা অর্থাৎ আপনারা মারা গেছেন জানাজা হবে নির্বাচনের দিন আপনারা আপনাদের যারা মৃত্যু হয়ে গেছে আপনারা এখন ফ্রিজিং গাড়িতে আছেন আর আপনাদের জানাজাটা হবে কখন নির্বাচনের দিন অর্থাৎ যারা ভয় দেখায় ভয় দেখায়া ভোট নিতে চায় ব্যালট দিয়ে ভোট নিতে চায় তাদের অলরেডি তারা ডেড আমরা আর ওই সমাজে ফিরতে চাই না আপনারা ভালো থাকবেন অন্যরা রাজনীতি করব অস্ত্র দিয়া আর আমরা রাজনীতি করব ফুল দিয়া আমাদেরকে মানুষই বাছা নিবে আমাদেরকে মানুষই বাছাই করে নিবে অস্ত্র সবসময় ফুলের কাছে পরাজিত অস্ত্র অস্ত্র দিয়ে মানুষের মন ভালোবাসা পাওয়া যায় না অস্ত্র দিয়ে শত্রুকে দমন করতে হয় অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে ভয় দেখায়া দিয়ে জুলুম করে কখনোই জয়ী হওয়া যায় না আমরা আপনাদের আপনাদের কাছে মনকে জয় করতে এই কারণে আমরা শুনি অনেকে আসি হুমকি দেয় ধামকি দেয় মুখ মার্কায় ভোট না দিলে কেউ থাকত না নির্বাচনের পরে কি চলতানা তখন কি দেখতাম না কই তাও দেখতাম তো তখন কি লাগতো না কামো আমরা রে দেখতাম দিবা দেখতে দেখতাম ধরানটা কেমন চালাও দেখতাম এরকম বলে না আরে বেটা রিজিকের ফয়সালাও তো আস মনে হয় তুমি আমার দোকান কি দেখবা নিজের কর্ম আগে নিজে দেখো